আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিট ক্রিয়েশনে। আজকে নিট ক্রিয়েশন থেকে অনেক গর্জিয়াস একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু যে লাক্সারি থ্রি পিসের মধ্যে, পাকিস্তানি থ্রি পিসের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা যে কোনো বিয়ে প্রোগ্রামে পরার মতো একটা ড্রেস। সকলে না টেনে ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক গর্জিয়াস একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু অনেক গর্জিয়াস লাক্সারি একটা থ্রি পিস থাকবে। এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেক গর্জিয়াস শেরওয়ানি প্যাটার্নে কাজ করা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা হবে এবং মিররের কাজ হবে এবং গোল্ডেন সুতোর কাজ করা। এটা যারা বেশি গর্জিয়াস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর। নিচের সাইডের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, মালটা একটা সুতোর কাজ করা আছে কন্ট্রাস্টের মধ্যে। আর যারা গর্জিয়াস ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন। হাতার কাজটা দেখেন ভিউয়ার্স, অনেক গর্জিয়াস পাবেন, অল ওভার কাজ করা এবং আপনার পিছনের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটা পুরোটাতে আপনার ছিটানো কাজ করা আছে হালকা হালকা কাজের মধ্যে এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার সাথে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। ওড়না সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, ফ্যাব্রিক্সটা পাচ্ছেন পিওর জর্জেটের মধ্যে। তো জর্জেটের মধ্যে এই ড্রেসটি পিসে পাচ্ছেন। আর সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, ওড়নাটা কিন্তু কাজ করা। এগুলো ওড়না সালোয়ার পুরোটাতে হেভি কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস হবে, পুরোটা ছিটানো কাজ করা। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, আমরা চারটা কালার দেখিয়ে দিব। এটা কিন্তু হবে জলপাই কালারের মধ্যে। আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা দ্বিতীয় কালারটা। আর এটা সাইজ দিতে পারবো আমরা 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো ভিউয়ার্স। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে এত গর্জিয়াস থ্রি পিসটা আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, আমরা চারটা কালার দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী কালার যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা তৃতীয় কালারটা। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনলাইনে অর্ডারের জন্য প্রাইসটা দিচ্ছি মাত্র 4500 টাকা প্রাইস। আর সাইজ থাকবে 38 থেকে 46। আমরা লাস্ট ওয়ান যে কালারটা আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, যে আপনার হয়তো কালারটা আপনার লাইট ডিপ মনে হতে পারে, কিন্তু এটা মিষ্টি কালার। এটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটা হলো দ্বিতীয় 4 নম্বর কালারটা। আর এটা সাইজ আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা সাইজ দিতে পারবো 38 থেকে 46 অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 4500। এত গর্জিয়াস থ্রি পিসটি মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবে না তারা অনলাইনে অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনেও আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। এটা কিন্তু আপনার আমাদের তুবা ফ্যাশনের দ্বিতীয় শাখা নিট ক্রিয়েশন। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে নেবেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নিট ক্রিয়েশন, শপ নাম্বার 13, লেভেল 2, আপনার ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এই ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়া এই দোকানে অনেক বুটিক্সের থ্রি পিস পাবেন, গর্জিয়াস থ্রি পিস পাচ্ছেন। এখানে আপনার যে কোনো লাক্সারি থ্রি পিস থেকে শুরু করে আমাদের সব আইটেম পাবেন এখানে। আর আপনার সরাসরি যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।